গোয়ালগাঁও খামারবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আয়োজিত বিরাট ওয়াজ মাহফিলে রবিবার সন্ধ্যায় বিপুল সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী মানুষদের আগমন সহ হিন্দু ধর্মের লোকদেরও যোগ দিতে দেখা গেছে। উদয়পুর গোয়ালগাঁও খামারবাড়ি স্থিত জামে মসজিদ প্রাঙ্গণে এদিন আয়োজিত এই বিরাট ওয়াজ মাহফিল অনুষ্ঠানে এক মেলার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মৌলানা আব্দুল মান্নান কাশেমি সাহেব, শিক্ষক মদিনা উলুম রাজধননগর মাদ্রাসা। আয়োজিত মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হজরত মাওলানা সেলিম উদ্দিন সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা বেল্লাল আহমেদ সিদ্দিকী সাহেব। তাছাড়াও সুদূর আসাম থেকে আগত হজরত মৌলানা হুসাইন আহমেদ সাহেব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তাছাড়া ছিলেন জালাল মিয়া মাহফিল এন্তাজামিয়া কমিটির সভাপতি। তাছাড়াও ধ্বজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্ত শীল এই মাহফিল অনুষ্ঠানে যোগ দিয়েছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন রূপ প্রদান করেছেন। আয়োজিত বিরাট ওয়াজ ও মাহফিল অনুষ্ঠানের অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়ার আয়োজন ছিল বেশ। যারা মুসলিম ধর্মাবলম্বীরা রয়েছেন তাদের জন্য এবং আলাদা করে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে।
সালাম আলাইকুম। আমরা গোয়ালগাঁও জামে মসজিদে এক ওয়াজি ওয়াজ মাহফিলের একটা উদ্যোগ নিয়েছি। তো আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে এই আমরা দুই জায়গায় হিন্দুটা হিন্দুর খিচুড়ি আয়োজন করছি, আর আমরা মুসলমানরা এখানে ভাতের আয়োজন করছি। হ্যাঁ, আমরা সবাই মিলেমিশে আছি। গোমতী ডিস্ট্রিক্টের সব জায়গার লোক এখানে আইয়ে জানি খুব আমরা আনন্দের সহিত আমরা এই উৎসবটা আমরা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে গোয়ালগাঁও জামে মসজিদের ওয়াজ দোয়ার মাহফিল কমিটির ইন্তজামের কমিটির পক্ষ থেকে জনাব জালাল মিয়া আমাদের সাথে আছে। আমরা প্রত্যেক বছরই গোয়ালগাঁও জামে মসজিদের ওয়াজ দোয়ার মাহফিল করি। মাহফিলের উদ্দেশ্য হলো এই, আমরা যারা মানব জাতি আছি সকলকে মানুষকে হেদায়েতের দিকে নেওয়া, ভালো কাজের দিকে নেওয়া, যারা খারাপ কাজের মধ্যে লিপ্ত আছে তাদেরকে ভালো কাজের দিকে আদেশ করা এবং খারাপ কাজ থেকে নিষেধ করে আমাদের ওয়াজ দেওয়ার মূল উদ্দেশ্য। তাই নিয়ে আমরা প্রত্যেক বছর ওয়াজ দোয়ার মাহফিল করি। আমাদের এই এলাকার মধ্যে হিন্দু মুসলমান সবাই আছে, আমাদের আমরা তাদের সাথে মিলেমিশে আমাদের জালালের মারফতে সহযোগিতায় আমরা এই গোয়ালগাঁও এলাকার মধ্যে প্রত্যেক বছর মাহফিল করে থাকি। এখানে বিভিন্ন ধরনের আলিম ওলামারা আসে, বিভিন্ন জায়গাতে আলিম ওলামারা আসে। আমরা এই এলাকার, আমি মুক্ত পরিদর্শক, ত্রিপুরার প্রত্যেকটি মসজিদের মধ্যে যাই। এই এক সপ্তাহের মধ্যে আগরতলা, চারপাড়া, জিরানিয়া সব জায়গায় ঘুরেছি, উদয়পুর সাব ডিভিশন সব জায়গায় ঘুরি, শান্তিবাজার ঘুরি, উমরপুর ঘুরি, এরকম ওই গোয়ালগাঁও ঘুরি। তো ইনশাল্লাহ আপনারা যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে জালাল ভাই এখানে আছেন, কমিটি যারা আছে সকলের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। বাবারা, বন্ধুরা, আমরা সকলের জন্য আশীর্বাদ করি। লক্ষ লক্ষ টাকা দিয়ে যা কিছু হয় না, আশীর্বাদ দোয়া এমন একটা জিনিস মানুষের অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। তো ওয়াজ দোয়া, ওয়াজ মানে নসিহত মানুষের ভালোর দিকে আনা, আর দোয়া হইলো মানুষের আশীর্বাদ। এই দুটোটা নিয়ে আমরা এখানে আমরা ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করি। মানুষকে ভালো কাজের দিকে আদেশ করা, খারাপ কাজ থেকে নিষেধ করা এবং দোয়া, মানুষের প্রত্যেক মানুষের দোয়ার প্রয়োজন, আশীর্বাদের দরকার। যত বড় শিক্ষিত হন না, ধনী হন না কেন, যদি মানুষের জনগণের মুরব্বীদের, আমাদের এলাকার কমিটির বা যারা হোক আমরা মুরব্বীরা মা বাবার আশীর্বাদ না থাকে মানুষ উন্নতি হইতে পারে না। এর জন্য ওয়াজ দোয়ার মাহফিলে মানুষকে হেদায়েতের দিকে আনা, মানুষের জনগণের সকলের জন্য আশীর্বাদ করায়। তাই আমরা গোয়ালগাঁ জামে মসজিদের ওয়াজ দোয়ার মাহফিল করি প্রত্যেক বছর।
এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে রহমত কোত্থেকে আসবে? একশো বিশ ফ্যামিলির মানুষ আপনারা, অথচ মাত্র অর্ধেক মানুষ অন্যান্য মহল্লা থেকে এসেছে। ও ভাই, মাহফিলগুলি করলে লাভ না লস বলেন? এইগুলির মধ্যে আসলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এরে মুসলমানের দল, এমন কোন একটা মানুষ নাই এই জায়গার মধ্যে হাত উঠাইয়া বলতে পারবেন, হুজুর আমি জীবনে অপরাধ করি নাই, গুনাহ করি নাই, বলতে পারবেন? এরে মুসলমানের দল, এমন কোন মানুষ এই জায়গার মধ্যেই খুঁজে পাওয়া যাইবে না যে জীবনে গুনাহ করেন নাই, অপরাধ করেন নাই। আমি বিলাল হুজুরও বলতে পারবো না। হয়তো কাহারু দ্বারা কবিরা গুনাহ হয়, আর কাহারু দ্বারা সগীরা গুনাহগুলি হয়, কিন্তু গুনাহ সকলেই করে, কম আর বেশ, ঠিক কিনা বলেন?
নমস্কার, আমরা এখন সমবেত হয়েছি আমাদের ত্রিপুরা রাজ্যের টেপানি আরডি ব্লকের অন্তর্গত ধ্বজনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডে।
এটার এখানে নাম পেয়েছে শারাবান তাহুরা, পবিত্র পানি। সুবহানাল্লাহ।
এখানে আমাদের একটা বহু পুরানো একটা আমাদের মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদের একটা মসজিদ আছে।
এই জিনিসগুলি আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। এই হাসরের ময়দানে এটার নহর থাকবে জান্নাতে, এর একটা হাউস থাকবে হাসরের ময়দানে।
এই মসজিদে আজকে প্রতি বছরই হয় এবং এটাকে কেন্দ্র করে আজকে এখানে মিলাদে মাহফিলের অনুষ্ঠান চলছে।
উম্মতদেরকে সেটা পান করাবে আল্লাহর নবীর হাতে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই উৎসব কমিটির যিনি কনভেনার আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা, আমরা সকলে পরিচিত জালাল মিয়া মহাশয় আছেন, আমাদের টেপানিয়া ব্লক থেকে আগত আমাদের পঞ্চায়েত সচিব বিপ্লব ভৌমিক মহাশয়।
কেন দিলেন? আল্লাহর নবী রহমাতুল আলামিন, উম্মতের কান্ডারি। হে গো নবী আমার, আপনার উম্মত, আপনার ছেলেগুলিকে আমি আল্লাহ নিয়ে গিয়েছি, আপনার মনে বড় ব্যথা, তারা আপনাকে আবতার বলে, লেপকাটা বলে, নির্বংশ বলে।
এবং আমি প্রত্যেককে প্রতি প্রত্যেকে যারা যারা এখানে আজকে এখানে এসছেন, উপস্থিত হয়েছেন, প্রতি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ধ্বজনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনেক অনেক গরিব শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
আমি আল্লাহ আসিয়া জীবনের গুনাহগুলোকে লক্ষ্য করিয়া আল্লাহ তাআলার দরবারে কাঁদে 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 মুসলমান, আল্লাহ তাআলা তার জীবনের সবগুলি গুনাহগুলি মাফ করে দিবেন।
মাহফিলের মধ্যে
সুবহানাল্লাহ।